সকাল সকালই মা আজ ঝাল ঝাল করে শুটকির ভর্তা বানিয়েছে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। তার পাশাপাশি দুপুরে কী কী রান্না বান্না করলাম এবং বিকেলে আমার অনেক পছন্দের একটা জিনিস হাতে দিয়েছিলাম, তার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজ এটা লাইক এটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পরেই আজ অনেক পান্তা ভাত ছিল, এজন্য মা ভাবলো আজ শুটকির ভর্তা বানাবে একটু ঝাল ঝাল করে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। তার জন্য কিন্তু শুটকিটা টেলে নিয়েছিল মা। ওদিকে শুটকিটা ভর্তা বানাতে বানাতে তাসফিলকে এদিকে ওর বড় আম্মুয়ে মাথাটা আঁচড়ে দিচ্ছিলো। ওর মাথা অনেক উকুন হয়েছে, সেজন্য মাথাগুলো আঁচড়ে উকুনগুলো নামিয়ে নিচ্ছিল। তারপর মা কিন্তু এদিকে ভর্তাটা বানিয়ে নিয়েছে। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হবে। কি বলেন আপনারা? ঝাল ঝাল করে শুটকি ভর্তাটা বানিয়েছিল, সাথে অনেকগুলো কাঁচা পেঁয়াজ এবং ধনিয়া পাতা দিয়েছিল। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে এত সুন্দর একটা গ্রান এসেছে, গ্রানে তো মনে হচ্ছে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হবে। আর এমনিতে আমার মায়ের হাতের ভর্তা খেতে অনেক বেশি মজা, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আমি অনেক মজা করে মায়ের হাতের ভর্তা দিয়ে ভাত খেয়ে থাকি। যেমন আজকে ভর্তাটা বানিয়েছিল, তারপর পান্তা ভাত নিয়ে শুটকির ভর্তা দিয়ে খেয়ে নিলাম। আপনারা কখনো পান্তা ভাত দিয়ে ভর্তা দিয়ে খেয়েছেন? শুটকির ভর্তা দিয়ে শুটকির ভর্তা দিয়ে ঝাল ঝাল করে পান্তা ভাতটা মেখে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। যেহেতু গরম পড়েছে, এই গরমের সময় কিন্তু একটু পান্তা ভাত খেতে ভালোই লাগে। তাসপিল আবি তো কিন্তু অনেক মজা করে পান্তা ভাত দিয়ে শুটকির ভর্তা দিয়ে সকালের নাস্তাটা করে নিয়েছিল। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল সকালের নাস্তাটা। খাওয়া দাওয়া শেষ করে তাসপিল তো চলে গিয়েছিল ওর পরীক্ষা দেওয়ার জন্য। তারপর আবি তো এখানে খেলাধুলা করতে চলে আসলো। আমাদের বাড়ির পিছনের সাইড দিয়ে একটি গাছেতে আবিদ আর তাসপিলের জন্য একটা দোলনা বেঁধে দেওয়া হয়েছিল। সেখানেই প্রায় আবিদ আর তাসপিল এসে খেলাধুলা করে, দোলনাতে দোলনা খায়। ছোট থাকতে কিন্তু আমরাও এভাবে অনেক দোলনা খেয়েছি। তারপর দেখুন আকাশটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, কিন্তু অনেক রোদ উঠেছে। রোদের জন্য ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। ইদানিং ধরো তো বৃষ্টি হচ্ছিলো, আর এখন রোদ। রোদ আর রোদ উঠলে চাই আমরা বৃষ্টি হতে, আর বৃষ্টি হলে আমরা চাই যাতে রোদ উঠে। কি আর করার বলুন, রোদ আর বৃষ্টি হলে কি রান্নাবান্না আর থেমে থাকা যায়? রান্নাবান্না না করলে বাসায় সবাই কি খাওয়া দাওয়া করবে? তার জন্য কিন্তু দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দেওয়া হয়েছে। আজ মা এখানে পেঁপে দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবে। তার জন্য কিন্তু প্রথমে মাছের উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছিল। তারপর পেঁপেটাও কিন্তু সিদ্ধ করে নিয়েছে যাতে তাড়াতাড়ি তরকারিটা রান্না করা হয়ে যায়। তারপর আমি আর পাকের ঘরে ছিলাম না, গরমের জন্য থাকা যাচ্ছিল না। তারপর একটু পরে এসে দেখি মার কিন্তু রান্নাবান্না একদমই শেষ হয়ে গেছে। এর পাশাপাশি কিন্তু মিষ্টি কুমড়ো ভাজি করেছিল, সাথে চিনি দিয়েছিল। মিষ্টি কুমড়োটা ভাজিটা এত মজা হয়েছিল। আমার জন্য তো মাছ ভাজা রেখেছিল, মাছ ভাজা আর মিষ্টি কুমড়া দিয়ে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম।
তারপর কিন্তু এর পাশাপাশি ভাতও রান্না করে নিয়েছে। তারপর সব কিছু রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমি তো ঘর ঝাড়ু দিয়ে গোসল করে নামাজ পড়ে নিয়েছি। আবিদকে খাবারটা খেতে বসে পড়লাম। আবিদকে আমি এখানে গতকাল ডাল রান্না করা ছিল, সেই ডালটা গরম করেছিলাম। ডাল আর মাছ দিয়ে আবিদকে দুপুরে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আবিদ তো অনেক মজা করে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিল। আবিদ মাছ খেতে অনেক পছন্দ করে, কিন্তু কাটার জন্য খেতে পারে না। বড় বড় মাছ হলে আমি ওকে সুন্দরভাবে বেছে খেয়ে দিতে পারি, কিন্তু ছোট মাছ হলে সেটা তো আর সম্ভব হয় না, কাটা বাছাই তো হয় না, আমি তো কাটাই বাছতে পারি না। বড় মাছ হলে একটু কাটাটা বেছে খাইয়ে দেওয়া যায়, কিন্তু ছোট মাছ তো বাঁচা সম্ভবই না। কিন্তু তাসপিল আবার সব মাছই খেতে পারে, অনেক মজা করে সব ধরনের মাছই খেয়ে নেয়। ও তো দুপুরে মাছ তরকারি দিয়ে অনেক মজা করে খাবারটা খেয়ে নিয়েছিল। প্রত্যেক দিনের মতনই আবিদকে প্রথমে খাবারটা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই, কারণ না হয় এই রোদের সময় আবিদ কিন্তু দুপুরে বাহিরে চলে যায় বন্ধুদের সাথে খেলাধুলা করার জন্য মাঠে। মাঠে কিন্তু অনেক রোদ থাকে, রোদে তো মাঠে যাওয়াই যায় না, বালু অনেক গরম থাকে, পা দেওয়া যায় না। কিন্তু ও আর কেউর কথা শুনে না, একটু একটু পরে কিন্তু মাঠে চলে যায়। আমি একটু হয়তো চোখের আড়াল হলেই ও মাঠে চলে যায়। এই জন্য সবসময় খাওয়া দাওয়া শেষ করে ওকে আমি সাথে সাথে ঘুম পাড়িয়ে রাখি, যাতে ও দুপুরের টাইমটা বের হতে না পারে। তারপরে এর ফাঁকে কিন্তু আমিও খাবারটা খেয়ে নিয়েছিলাম। আমি শুধু মিষ্টি কুমড়া ভাজি, মাছ ভাজা এবং কাঁচামরিচ দিয়ে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তারপর সন্ধ্যার সময়, সন্ধ্যার কিছুক্ষণ আগে দেখি বাবা কাঁঠাল, তারপর পেয়ারা এগুলো নিয়ে এসেছে। কাঁঠালগুলো খেতে অনেক বেশি মিষ্টি ছিল, সাথে সাথে পেয়ারাটা কেটে দিলাম তাসপিলকে। তাসপিল বলতেছিল ওকে একটু পেয়ারাটা কেটে দেওয়ার জন্য, তারপর পেয়ারাটা কেটে দিলাম। পেয়ারাটা কিন্তু অনেক সুন্দর ছিল ভিতরে, আমি তো মনে বুঝলাম পোক নি হয় ভিতরে, কিন্তু পোক ছিল না। পেয়ারাটা অনেক মিষ্টি ছিল আর অনেক নরম ছিল, ভালো লেগেছে খেয়ে। তারপর সন্ধ্যার সময় এগুলো খাওয়া দাওয়া করে তাসপিল আবিদ পড়ালেখা করতে বসে পড়লো। আবিদের অনেকগুলো হোমওয়ার্ক দিয়ে গেছে ও টিচার, এজন্য পড়ালেখা করতে বসে পড়েছে। তাসপিলের আর একটি পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা দিলে শেষ, ও পড়তে বসে পড়েছে। আবিদ তো একদমই পড়তে চায় না, অনেক দুষ্টামানি করে, ওকে অনেক কিছু বুঝিয়ে বাজিয়ে পড়ালেখা করাতে হয়। এজন্য আজ কিন্তু অনেক কিছু বুঝিয়েছিলাম যে তোমাকে এটা দিব বা ওটা দিব, তুমি সুন্দরভাবে লেখাগুলো শেষ করো। তারপর ও সুন্দরভাবে লেখাগুলো শেষ করে নিয়েছে, পাশাপাশি তাসপিলও পড়ালেখা করে নিয়েছিল। বিকেলে তাসপিল বলতেছিল ওর অনেক মেহেদি দিতে ইচ্ছে করছিল। তারপর আমাদের এক আন্টির কাছ থেকে তাসপিলের জন্য কিছু মেহেদি নিয়ে এসেছিলাম। মানে মেহেদি পাতা বেটে যে মেহেদিটা দেয় সেটা আমরা ছোটো থাকতে এই মেহেদিটাই ব্যবহার করতাম, কিন্তু এখন তো অনেক অনেক ধরনের মেহেদি নেমেছে বাজারে। আজ অনেক বছর পর পাতা মেহেদি দিলাম। পাতা মেহেদি কে কী দিতে ভালোবাসেন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর আজ অনেক বছর পর দিলাম। হাতে দেওয়া তাসপিল তো ওটা ও নিজেরটা নিজে দিয়ে দিয়েছে। তারপর আমিও এখানে নামাজ পড়ে দেওয়া শুরু করে দিলাম। রাত্রে মেহেদিটা দিয়েছিলাম, সারা রাত রাখবো, সকালে উঠলে দেখবো অনেক সুন্দর কালার হয়েছে। আর পাতা মেহেদি দিতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেক বছর পর আজ পাতা মেহেদি দিয়েছিলাম। তাসপিল তো মেহেদি দেওয়া পেয়েই অনেক খুশি হয়ে গেছে। ওর অনেক ইচ্ছে করছিল মেহেদি দেওয়ার জন্য, কারণ ওর বান্ধবীরা সবাই মেহেদি দিয়েছিল হাতে। এই জন্য তাসপিলকে এনে দিলাম। তারপর তাসপিলও সুন্দর করে হাতে দিয়ে দিয়েছিল।
আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।